আমরা মায়েরা যেমন করে বাচ্চারে প্রথমে বুকের দুধ খাওয়ায়, আস্তে আস্তে বিডি কষালন দিয়া বা ডাইলের পানি দিয়া দুধ দিয়া ভাত মা খাইয়া দেয় করে নরম কইরা, এরপরে আস্তে আস্তে রুটি খাওয়ায়, এরপরে আস্তে আস্তে গুস্ত খাওয়ায়। এখন মাসাল্লাতে মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে রানলো সুইডালা। আচ্ছা, তে যদি আউজ করে থাকতে মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া তাহলে দিতে পারলো, মমাতে পারলো তো তো ওয়া ওয়া চিল্লানি তো তার ছয় মাস থামলো এনে হইতা। কিন্তু ওই যে মায়ে গইরা তুলছে যে আস্তে আস্তে রোয়াইয়া শোয়াইয়া রোয়াইয়া শোয়াইয়া তিল তিল কইরা তারা আস্তে আস্তে গইরা তুলছে। প্রথমে বুকের দুধ খাওয়াইছে, এরপরে আলগা দুধ, গাভীর দুধ, ডিব্বার দুধ, এরপরে আস্তে আস্তে কষালন দিয়া ডাইলের পানি দিয়া, এরপরে মার্শাল্লাহ গুস্ত দিয়া, এখন তার ঝাল সহ্য হয়, সব সহ্য হয়। বাবা আমার মনে আছে ছোটবেলা আমাদের দেশে ওই ধান চড়াইতো মেশিনও নিয়া, এখন তো সকলে চাউল কিনা নাই, এখন তো আর ধান টান নাই। তো ধান যে চড়াইতো নিত বস্তাত বইরা খারিদ কইরা অথবা উডানো ধান শুকাইতো দিলে এই ধান নিত। আপনারা খেয়াল করবেন, যখন উডানো ধান চড়াইতো দিছে, মেঘ আইছে, সকলে মিল্লা তাড়াহুড়া করে ধান নিতে আছে, আপনার সুইটটা নাতিটা অথবা সুইটটা ফলাটা তেও দেখবেন দৌড়ে আইবা আমার মাথা থেকে খাড়ি দেন। তো এই মায় করে গীতা তার মাথার মধ্যে সুইট একটা জাহি দেয়, দিয়া সেটা এরকম খাবলা দিয়া এক খাবলা ধান দেয়, আবার চায় তার ঘাটটা ডিল খায়, সোবাহানাল্লাহ কয় না তো, আবার আরেক খাবলা দেয়, তখন না আরো আরো বড় গাড়ি। এরপরে যখন দেখছে যে এক খাবলা এক খাবলা করে মায় দিয়া তারে গইরা তুলে মাসাল্লাহ হন্দা আড়াই মিন্না বাল লইয়া দিতফুর জায়গায় মাই দিয়া টাকিস বিড়িও টান দেওয়ান লাগে না। ঠিক নিও আমার কথা বানা দি ঠিক নেই? চিন্তা করে দেখছেন কারবার কি দেখছেন নি আল্লাহ কেমনে আমরা গইরা তুলতে আছে। মাওরা বাড়ির মানুষ আত্তাকিল্লাহ, ডরাইবা আল্লাহরে। ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা তাদের অনুসরণ অনুকরণ করবা না। সুবহানাল্লাহ কইতেন না? আমরা করি না কি করি না? কথা না করি না কি করি না? এই সুদ, এই যে সুদ খাওয়া, এটাকে আল্লাহ দিছে না কাফেররা আবিষ্কার করছে? সুদকে আল্লাহ দিছে যে তোমরা সুদ খাও, এমনি এমনি খাইবা, ফত্তনের উপরে খাইবা, খেতের লগে দেহা নাই, আন্তাজ করে খেত দইরা সুদে টেহা লাগাইবা। মনে করো আসেনি এই কারবার, খেতের লগে দেহা নাই, ফত্তনের উপরে টেহা লাগায়, এই সুদ আসেনি আমরা গো? আছে ভাই সাহেব, এটি শয়তানের আবিষ্কার, এটি কাফের বেদিনের আবিষ্কার। সুদ কোনো নবীও আবিষ্কার করে নাই, আল্লাহ সুদের কথা দেয় নাই, বরঞ্চ আল্লাহ বলছে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। সুদ আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। আর আমরা হেই ব্যবসা বাদ দিয়া অহন সুদে টেহা লাগায়। এবারে বইয়া বইয়া ঠ্যাং না চায়, রোহিত ফুয়ায় রিটায়ার করছে, বাষট্টি বছর বয়স, এবার এটা ষাট বছর হয়েছে, ওরা চাকরিতে বিদায় করে দিছে। সরকারি চাকরি করছে, সারা জীবন বেতন দিয়া চলছে। আহারে, আমি তো ওয়াজ করতে পারবো না মনে হয়। আমিন কন, জোরে কন, আরো জোরে। যেই কথাটা বলতেছিলাম, তো আল্লাহ তা এই সারা বছর কি করছে? হ্যাঁ বুঝলা লাইছেন, চাকরি করছে, সরকারি চাকরি, সরকারি চাকরি করছে। এখন বাষট্টি বছর বয়স হয়েছে, ষাট বছর হয়েছে, পরে পরে রিটায়ারমেন্টে ফাটাই দিছে। এখন এবারে বইয়া বইয়া গাড়াত রইত ফোয়া, আর ওই বেতন এই চলে কেমনে? এখন তো বেতন তো আর নাই, এখন কি বেতন আছে? চাকরি নাই, বেতন নাই। এখন এবারে পেনশনে টেহা পাইছে পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ টেহা পাইয়া বাইতাইয়া সেটা এখন রোদ ফোয়ায় সকালবেলা, আর সে আরো বইয়া বইয়া ফাওয়ের উপরে ফাও তুললা ফাও না চায়, আরেকবারে বাড়াই দেয়। নাউজুবিল্লাহ কোন নাকি রে? চাকরি করতে তোমার আলগা টেহারা না দিলে ফাইল দেয় টেবিলতে, সেই টেবিলও গেছে না ছয় মাস, ঠিক নেই? ফাইলটা আটকাইয়া আটকাইয়া ফাইলটা লাইরা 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 সেটা সারা জীবন খাইছ, অহন পেনশনে আইছ, রিটায়ার্ডে আইছ, বাষট্টি তেষট্টি বছর বয়স হইছে, দাড়ি ফাইকা তোমার শেষ, চামড়া ঢিল হয়ে গেছে গা, দাঁত ফইরে গেছে, গুছ সুজা বেটা গুছ হইছ, এখনো তুমি আল্লাহ চিনো নাই, তুমি এখনো লাইরা সাইরা খাও, তোমার উপরে আল্লাহর গজব নাজিল হবে, ঠিক কিনা কও? তুমি এখনো লাইরা সাইরা খাওয়ানোর অভ্যাস তোমার গেছে না। তুমি কি মুসলমানের সন্তান রইছ? মনে করছো কি টুপি মাথার দিলে মুসলমান হন যায়, দাড়ি রাখলে বুঝি মুসলমান হন যায়? টুপি মাথার দেওয়ান আর দাড়ি রাখুন তো একবারে সহজ। আপনি বিশ টাকা দিয়ে একটা টুপি কিনে লাইবেন, মাথার দিয়ে আটবেন। এখন বাংলাদেশে যদি সব হিন্দু টুপি মাথার দিয়ে আটে, আমরা কি কিছু কইতাম ফরা? বিশ টাকা না লাগে। আর দাড়ি এটি তো না কামাইলে বড়, এটা লেগে কি ওষুধ খাওয়ান লাগে না টেহা খরচ করুন লাগে? আরো টেহা বাঁচে না, কামানের টেহাটা থেকে ঠিক কিনা কও? কামাইতে যেই টেহাটা খরচ হইতো, তখন তো তুমি দাড়ি রাখা দাও, কামানের টেহার খরচ হয় না, তুমি আল্লাহ আল্লাহ করে কিছু কিছু জমাইতে পারবা, কিন্তু তোমার খরচ লাগে না। বিশ টেহা টুপিটা কিনা আর কয়টা দাড়ি না কামাইলে দাড়ি বড় হইয়া যায়। আর যদি কুদ্দুর করে গছ খানেক খান এক গছ কাপড় তোমার বাইকটা পাঞ্জাবির লগে জোড়া লাগাই দাও, তো এত মাসাল্লাহ কতটা পাঞ্জাবি হয়ে যায়। পাঞ্জাবি বানাইতেও টেহা লাগা, ইয়া মুসলমান লাগে না, টুপি মাথার দিতেও মুসলমান লাগে না। কাফেরে দাড়ি রাখলে দাড়ি কোনো কম হইতো না, বরং আরো গজগুজ হইব বেশি, ঠিক নিও? কিন্তু এটার নাম মুসলমান না আব্বা, এটার নাম মুসলমান না। টুপি দিয়া মুসলমান চিন্তা না, দাড়ি দিয়া মুসলমান চিন্তা না, আটকা দেহার ভিতরে বোঝা যায় আর কি, কিন্তু তোমার দাড়িও আছে, টুপিও আছে, কতটা পাঞ্জাবিও আছে, কিন্তু তোমার ভিতরে ইসলাম নাই। এইরকম মানুষ বাংলাদেশে আছে নাকি নাই?
আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে তোমারে মানুষ বানাতে চায়, সোনার মানুষ। তোমার শেষ ঠিকানা তোমার কবরকে আল্লাহ জান্নাত বানাতে চায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি এই কনকনে ঠান্ডার ভিতরে তিনটা মার্কিন চাদর গায়ে দিয়া ওই মাটির কবরে ঘুমানো তোমার জন্য কষ্টকর। আল্লাহ চায় তোমার কবরটা জান্নাতি হয়ে যাক, তোমার জান্নাতের ভেতরে আরামের নরম বিছানা হয়ে যাক, জান্নাতি ওমওয়ালা কম্বল হয়ে যাক। তোমার এমন অভ্যাস রে ভাই, তোমার তো খাসিয়ত এমন খারাপ, তুমি সারাটা জীবন যেমনে চলছো, পেনশনের পরেও কওলাইরা সাইরা চলো। আব্বা হাতে পায়ে ধরে বলে যাই, মোশতাক ফয়েজী যদি কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, একদিন তো আমিও মরে যাব, থাকবো না রে ভাই। কথাগুলা মনে রাখো, রেকর্ড হয়ে যাচ্ছে সব কথা। আমি থাকবো না, সোশ্যাল মিডিয়ায় কথাগুলা থাকবে। ও ভাই মনে রাখো, সুদ জীবনেও খাইও না। এই গোনাগুলার ভিতরে সুদ এমন একটা জঘন্য গোনা। আল্লাহর নবী কয় সুদের গোনা হইল সত্তরটা। কয়টা কথা কইেন সবাই, কয়টা? জোরে কোন কয়টা? সুদের গোনা হইল সত্তরটা। সর্বনিম্ন গোনাটা হইল যেই মায় ফেডে ধরছে, যেই মায় বুকের দুধ খাওয়াইছে, যেই মায় তোমারে জন্ম দিছে, এই জন্ম দেওয়া মায়ের সাথে জেনা করা। জোরে কন্যা উজুবিল্লাহ। কয়টা না গোনা? কথা কনা কয়টা? সর্বনিম্নটা যদি হয় মার লগে জিনা করো, এবার এক নাম্বারটা কি একটা ছোট হইব না বড় হইব? এটা কইয়া শেষ করন যেত না। হাদিস শরীফ আসছে, নবীজি কয় এক নাম্বার গোনাটা হইল আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করা। পারবেন আপনি আল্লাহর লগে যুদ্ধ করে পারবেন? আমরা তারা ফারুক আর না ফারুক ঘোষণা দেয়, দেখবেন যখন নিম্নচাপ ঘূর্ণিঝড় প্রবল বেগে ধেয়ে আসতেছে উপকূলের নিকটবর্তী, আমরা সব বাহিনীকে নিয়ে আমাদের শেল্টারগুলো, আমাদের বাহিনী, দমকল বাহিনী, সেনাবাহিনী, তারপরে নৌবাহিনী, তারপরে আমাদের যারা রেড ক্রিসেন্টের সদস্য আছে, সবাই এই ঘূর্ণিঝড় মোকাবেলার জন্য আমরা প্রস্তুত। নাউজুবিল্লাহ কইতেন না? ঘূর্ণিঝড় বলে মোকাবেলা করে আসেনি বর্বরার দল অসভ্য। তে কি তারে কইল তে মুহে দিয়ে একটা কথা আইলে বরবরাই আছে সাইডা দেশ বালা কইরা বাতাস এলে তো তোর লুঙ্গি উড়াই লই আছে গিয়া।
আর তুই ঘূর্ণিঝড় মোকাবেলা করবি, আল্লাহ আল্লাহ দেখা সারছে, নাহলে এমন ডলা দিল, ডলার লোকে সব সমান হইয়া গেলি গোল, ঠিক কিনা কম? ডলার লোকে সব সমান হইয়া যাইতা, আল্লাহ দেখা তোমরা বাঁচাইছে, হেফাজত করছে আল্লাহ। আল্লাহ আমরা আল্লাহ রহমান রাহিম দেখিয়া বাচ্চা গেছে আব্বা, আমরা খবর হইল তোমরা ঘূর্ণিঝড় মোকাবেলার ক্ষমতা কারো নাই। এটা বলতে পারো যে আমরা আমাদের মতো প্রস্তুতি গ্রহণ করেছি, রহমতের মালিক কে? এটা মুহে দিয়া ইয়া না। একদিন দেখলাম খবরের ভিতরে কইতে আছে, আমরা যে প্রস্তুতি নিছি, প্রস্তুতি দেখিয়া ডরে ঘূর্ণিঝড় বাংলাদেশের তো ইন্ডিয়ার দিকে বাক লইয়া লাইছে। কইছে নিও? তাহলে আমি নিজের কানে শুনছি, আমি মানুষের কথা শুনে বিশ্বাস করি, আমি নিজে যতক্ষণ না শুনি এতক্ষণ পর্যন্ত এই কথা কারোর কাছে কই না। আমি নিজের কানে শুনছি, কয় আমরার প্রস্তুতি দেখিয়া ঘূর্ণিঝড় ভয় পাইয়া এটা ফেরত গেছে গা। আচ্ছা এটি বুঝি কথা, এটি একটা কথায় ইমান, একটা কথায় বেঈমান। আপনি পাঞ্জাবিটা খুলে লাইছেন, আপনি টের পাইবেন আমার পাঞ্জাবিটা আমি খুলছি, কিন্তু ইমান এমন একটা জিনিস, এটা যার গেছে তেও টের পায় না, যারা লগে দিয়ে খেলেছিল তারাও টের পায় না। সাংঘাতিক জিনিস, সাংঘাতিক জিনিস। মস্কারার বিষয় না বাব্বা, না মস্কারার বিষয় না, মস্কারার বিষয় না। আমরা যা তামাশা শুরু করছি, আল্লাহ জানে আমাদের উপায় কি হবে, আল্লাহই ভালো জানে। লক্ষণ বেশি সুবিধা। সুদের না কয়টা গোনা? কথা গোনা কয়টা গোনা? সর্বনিম্ন গোনাটা হইল জন্ম দেওয়া মায়ের সাথে জেনা করা। জোরে কন্যা উজুবিল্লাহ। অ মুসলমান মন দিয়ে শোনো, তুমি এমনি সুদ খাও, ও আব্বা ইবাদত করো, নামাজ পড়ো, হজ করো, সুদের কারণে তোমার সব বাদ হয়ে যাবে, সব বরবাদ হয়ে যাবে রে আব্বা। যাই না রাইখো, প্রয়োজনে আমল কম কইরো, কিন্তু গোনা কইরো না, তাইলে আমলগুলা দেখবা চমকাইয়া চমকাইয়া উঠবে। বলো সুবহানাল্লাহ। আপনার একটা সাদা পাঞ্জাবি, একেবারে ধবধবে সাদা একটা পাঞ্জাবি আপনি গাও দিচ্ছেন, এটার ভিতরে আপনি জাম খাইতেন লইয়া এক ফোঁটা জামের কষ পড়ছে, এটা কি বিষয়টা বার করন লাগবো না দেখা যাব? কথা কথা বিষয়টা বার করন লাগবো না দেখা যাব? কারণ সাদা দবদব্যা পাঞ্জাবিটা আপনি একটা একটা কোনা কোনা একটা ফোঁটা জামের রস পড়ছে, পুরা দেখবেন ফুটটা রয়েছে জামের রসটা দেখা যাইতে আছে আপনি পাঞ্জাবির ভিতরে দেখা, ঠিক নিও? কিন্তু পাঞ্জাবিটা যদি কালা হয়, আপনি যদি এটা জামের রস চুবা দিয়ে ধরে রাখেন, উড়াইছেন পরে দেখবেন মার্শাল্লাহ কালাটা চমকা হইছে।
কথা বুঝছেন না? ঠিক কিনা কন? পাঞ্জাবিটা পুরা কালা, আপনি আপনার জামের কষের ভিতরে সুবা দিয়া ধরছেন, এখন জামের কষের তো সুবা দিয়া তুলছেন, পরে কেউ কইব নি ধ্যাৎ এটা পাঞ্জাবির ভিতরে কি তারা লাগাইছো, এই কথা কেউ কইব? কালার ভিতরে তো জামের কষ দেখা যায় না, সাদার ভিতরে তো একটা ফোটা পড়লে দেখা যায়। আপনি আমল নামাটা দবদিব্য সাদা বানাইলেন, একটা আমল রাখবেন চমকাইয়ে উঠবো, সুবহানাল্লাহ কয়। আর আপনি কলব কালা বানাই রাখছেন, এটার ভিতরে যা দেন এটা দাঁড়িয়ে হয় না। আমার আব্বা সবসময় একটা ওয়াজ করতো, কয় রাবের টোহার মধ্যে রসগোল্লা লইলে খাওয়ান যায় না। রাব চিনেননি? ফলাফাইনে এখন চিনত না, এই মুরব্বীরা চিনব। রাব আগে তামাক করতো, আর রাব কিনে আনতো বাজারতে, রাব দিয়া তামাক দিয়া, তামাক টিলা কুচি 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 করে কাটটা তামাক দিয়া মাখাইয়া ডিব্বার ভিতরে বইরা রাখা দিত, এরপরে উক্কার ভিতরে দিয়া, এটি ফলাফলে তো উক্কাও চিনে না। তো এই এইটা মুরব্বীরা তো বুঝা লাইছে, এই তামাক কাটটা এরপরে রাব, এখন রাব আনতো, এরকম রাবের টোহা আছে, এটা ফাইলা আছে ছোটো ছোটো পাতিলা, এটি দিয়া মানুষে গিয়া ইলিট গুঁজতে, তারপরে মাদাইয়াতে, তারপরে গিয়া দাউদকান দিতে, এই রাবের টোহা দিয়া রাব আনতো। ওখানে একবার রাব কিনতে গেছে, রাবের টোহা লইয়া, এর ভিতরে দাউদকান্দি বাজারও একবার নতুন মিষ্টি দোকান দিছে, মিষ্টি আর বেচা হইছে না, নতুন মিষ্টি দোকান যে সকলে মনে করে ভালো না খারাপ, আগের ফুরান দোকানতে মিষ্টি লই আইয়া পড়তে আছে, এর ভিতরে দিয়া নতুন মিষ্টি দোকানদারে একটা মাইকিং করে দিছে যে আমি একটা নতুন দোকান দিছি, টেহা পয়সা লাগতো না, ফ্রি। কি ফ্রি? আজকে মিষ্টি বিতরণ করা হবে, তোমরা যার যার ডিব্বা ডুব্বা কয় পলিথিন মলিথিন লইয়া তোমরা সব লাইন ধরে দাঁড়াও। সব লাইন ধরে দাঁড়াইছে। আরেকটা রাব কিন্তু লইছিল, যখন রাবটা দিতে লইছে, রাব দিও না, রাব দিও না, কয় কিতা, কয় রসগোল্লার ইয়ে হইতে আছে, এটা রাবের টোহা দিয়ে রসগোল্লা লইয়া বাজি। এখন সবাই তো পলিথিন লইছে, কেউ কুসকুরা লইয়া মুহ দিয়া লাইছে। আর তে গিয়া যখন কইছে এই জাগা লও, তে বার করে রাবের টোহা দিছে, রাবের টোহার ভিতরে হেবারে রসগোল্লা দিয়া দিছে, খাওয়ান যাবনি? কথা বুঝেন না মা, খাওয়ান যাবনি? টোহাও তো ঠিক আছে, রসগোল্লাও ঠিক আছে, কিন্তু এর ভিতরে রাবের টোহা, হ্যাঁ খাওয়ন চাইবো যদি রাবের টোহাটারে বালা করে পরিষ্কার কইরা একবারে তিন চার দিন পানির তলে চুবা দিয়া ধরে রাখিয়া, এরপরে যদি তুললা সেটা পরিষ্কার করে রৈদ দিয়া গন্ধটারে আল্লাহ আল্লাহ করে দূর করন যায় আগুনের হিটমিট দিয়া, তইলে আবার রাবের টোহার ভিতরে রসগোল্লা লইলেও খাওয়ন। মুসলমান, রাবের টোহার ভিতরে রসগোল্লা লইলে যেমন খাওয়া যায় না, এটা কিন্না লোক আর ফ্রি লোক, কিন্না হোক আর ফ্রি লোক, রাবের টোহার ভিতরে রসগোল্লা লইলে খাওয়ন যায় না রে ভাই। তোমার আমল নামা যদি গোনা দিয়া পরিপূর্ণ করে রাখো, এই গোনার আমল নামায় যখন তুমি সোয়াব দিবা, গোনায় আর সোয়াবে যাতাযাতি লাগিয়া সোয়াবে ঠক যে গোনায় জিতছে।
ঠিক কিনা কও? তোমার সোয়াব হইল একটা, গোনা হইল দশটা। তোমার দশ গোনায় এক সোয়াবে যাতাযাতি লাগলে জিতবো কেন? কি সোয়াবে জিতবো না গোনায় জিতবো? আরো সহজ করে কই। আর আরে কথা বলো না সোনামণিরা, বাচ্চারা কথা বলে এসে বসে যাইও। আমিন কর, জোরে কন, আর জোরে। আপনি সকালবেলা ঘুম থেকে উঠছেন, খুব খেয়াল, সকালবেলা আপনি ঘুম থেকে উঠছেন, ঘুম থেকে উঠে আপনি মেসওয়াক নিছেন, আপনি অজু করছেন, আল্লাহু আকবার কইরা ফজরের দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ নামাজ। আহা, কথাটা শুরু করতাম পারি না, ফলাফাই একটা আওয়াজ দেয়। আপনারা কইছি না বইয়ালে আপনি আইয়া একটা খেরা দেন কি হতেন কিন্তু পরে পরে আবার এখন জাগাত বইয়া আপনি এখন বইয়া দেখবেন আমারে হ্যান দিয়ে যান। এই কি নতুন মাহফিল নাকি? আপনি কিতা করেন এখন করে করিয়া মাইক মা এবার আবার সার সাইড কারে কারে কয়বার লাই আগামী বছর লাইট আরো বাড়াই দিও, এই ওয়ালের লগে দিয়া বেড়ার লগে দিয়া প্রতিটা বাসার লগে একটা করে লাইট দিলে এই কারবারটা আর হয় না। এটা বুঝ করে দেওয়ার লাগে। আর প্রতি ফিলারে দিতে হবে ষাটটা করে, কয়টা কথা কেন কয়টা? আর সাইডে দিয়ে দিতে হবে একটা করে। তো অনেক ফিলার তো বাদে আছে। এটা মাহফিলটা আমি দেখিয়া দেখি আর কি, অন্য হুজুর হইলে দেখলো এদন হইল। থাক, যা কর্নের তো আমিও কইছি, এটা লই আবার হেতারে মারণের দরকার নাই। আবার শুনছি লাইটম্যান বিল আপনার জামাই, জামাই দেখে বাচ্চা গেলেন গা জামাই। যখন ফানিওয়ালা ফহির সুবা দইরা বুটবুটি ছড়াই লইব হালা হুমন্দিরা দইরা, তখন তার বেন্দুলা বেকি জিনিস। কপাল বালা আপনার শালা সম্বন্ধে কম। আমার হাবা কয় না না হইলো মার হাবা হইলো না, জোরে কও আর জোরে। যেই কথাটা কইতাম না ইসলাম আব্বা, আপনি সকালবেলা কথা মনে আসেনি? সকালবেলা আপনি ঘুম থেকে উঠছেন, ঘুম থেকে উঠে আপনি মেসওয়াক করেছেন, টয়লেটে গিয়েছেন, আপনি ফজরের নামাজ দুই রাকাত সুন্নত দুই রাকাত ফরজ পড়েছেন।
এবার আপনার বা ফাত ফাত ক্ষেতের ভিতরে গতকালকে রাত্রে ডিপ মেশিনের ফানি সারছে শুনছেন, আবার গত রাতের বেলায় ট্রাক্টর দিয়া ক্ষেত চইয়া লাইছে। আপনি মনে করছেন মসজিদের লগে তো ক্ষেতরা, মসজিদরা আবার তুলছে বাইতে একটু দূরে আলগা জাগাত, এই মসজিদের কাছে ক্ষেত দেখা আপনি বাইতে বারণের সময় যাইতে কোদালটা লইয়া গেছেন, কোদালটা মসজিদের বারান্দাত রাইখা আপনি ফজরের নামাজ পড়া আবার কষ কাটতেন গেছেন, মনে করছেন কষটা কাটতে লাই বেল উঠোনে বেল উঠতে উঠতে এরপরে গিয়া রান্না করলে ভাত খাইয়া লায়াম, এই নিয়তে আপনি কোদাল লইয়া গেছেন, নামাজ পড়ছেন ফরজ নামাজ, ওজিফা কালাম আদায় কইরা দোয়া কইরা আপনি যখন ওই ক্ষেতের কান্দাত গেছেন, কষ কাটনের সময় আমরা তারা গুসলেংডি দেয় নাকি দেয় না? ফজরের নামাজ যে পড়ছেন এটা কি নফল না ফরজ? কথা কইেন, নফল না ফরজও? আপনি ফরজ নামাজ পড়ছেন, আলহামদুলিল্লাহ, আপনি একটা ফরজ একটা সোয়াবের কাম করছেন। সোয়াবের ভিতরে সবচেয়ে বড় সোয়াব হইল ফরজ, আর গোনার ভিতরে সবচেয়ে বড় গোনা হইল শিরক গোনা, ঠিক কিনা কন? তা ভালো কাম করছেন আপনি, অবশ্যই উত্তম কাম করছেন, আপনি সবচেয়ে বড় সোয়াবটা করছেন ফজরের নামাজ জামাতে আদায় করছেন। এখন গিয়া সাইডে আপনি ওজিফ কালাম আদায় করছেন, মোনাজাত করছেন, গিয়া সেটা ক্ষেতের লাইলো গিয়া আপনি যে কষ কাটতেন লইয়া কূপ দিছেন, এখন কূপ দিতে সময় আপনি ফইলা গুসলিংডি দিয়া লইছেন, এখন গুসলিংডি দিলে কষ কাটতে আরাম, কিন্তু ইসলামের দৃষ্টিতে কষ এই গুসলিংডি দেওয়া হারাম। কষ কাটতে গুসলিংডি দিলা দিয়া লইলে আরাম, কারণ লুঙ্গিটা মাসাল্লাহ ঝুলে টুলে আবার কুমালা কোদালের খুব লুঙ্গি ফুটা যায়, লুঙ্গিটা এই গুসলিংডি দিয়া লইলে আরাম, কিন্তু ইসলামের দৃষ্টিতে গুসলিংডি দেওয়া এখন আপনি আরাম করতেন গিয়ে হারাম করে লাইছেন। এবার খেয়াল রাখেন, সোয়াবের ভিতরে সবচেয়ে বড় হইল ফরজ, আর গোনার ভিতরে সবচেয়ে বড় হইল হারাম। হারাম গোনার ভিতরে সবচেয়ে বড় হারাম শিরিক, এটা একটা হারাম। তো এই হারাম হইল সবচেয়ে বড় গোনা। এরপর আছে মাকরু, তানজি, তাহারিমা, মুবা, এটিও মনে করেন ছোটোখাটো গোনা। এখন সবচেয়ে বড় সোয়াব হইল ফরজ আদায় করা, সুবহানাল্লাহ কয় না? যেমন ফার্স্ট ওয়াক্ত নামাজ, ইমান আনার, আমি তো আসলে ওয়াজ করতে পারবো না, তো এটা ইচ্ছা কইরা ফলাফান হেন্দা বইয়া এটি করতে আছে, কি করতে আছে, কদের পরে পরে একটা কথা কয়। এখনো যারা বড় মানুষ আছে তারা কিন্তু ডাক দিলে তো ফলাটা আর কথা কইতে পারে না, ছোট মানুষ তো কথা কইবে।
আসতে আশা করি আর বলবে না, ছোট্ট সোনামণিরা আর কথা বলবা না বাবা, মাহফিলের ক্ষতি করো না। এই লোকটি সবজি কিন্তু মাওরা বাড়ির মানুষ না, ঠিক নিও? অনেক দূরত্বের লোকজন, এই মুরব্বী বাফেরা, এই যে দাড়ি ফাঁকনা, এই চামড়া ঢিল হয়ে গেছে গা, কত কষ্ট করে দূরের চাইছে মাহফিল হুননের লেগিয়া। তোমরা বাড়ি কাছে দেখিয়া তোমরা মাহফিলের সাইডগুলো আওয়াজ করবা। তো এই মুরব্বীরা যদি সামনের বছর কয় তোর আর মাহফিল তোরাই কর, আমরা আর গেলাম না, তখন কিতা করবা? তখন ওই মাহফিল দিয়ে হুজুরও হয়তো না, তারাও হয়তো না, তোমরা হগলে মিললা লাইট লাগাইয়া গল্লা সুট খেলতে পারবা। খেলা খুব ভালো হইব দেখবা। একটা শব্দ যেন না হয়। আপনার তোমরা যারা যুবক আছো, বাচ্চায় কথা তোমরা শুনো না, বুঝাইয়া কইবা, আর যদি বুঝ না মানে অন্যতন করবা। আমিন কন। মাহফিলের পরিবেশটা এখন ভালো আছে, লোকজন এসে বসছে, মাত্র মাহফিল শুরু হইতে আছে, চাপা দিয়া বসো, কথা আছে, জরুরি কথা। আজকে আমরা আমলি কথা শুনে নিজেদের জীবনকে আমরা বদলে নেব ইনশাআল্লাহ। সবাই পড়ে না আমিন। সারা জীবনকে আমরা একরকম যাইব নি রে বেড়া? সারা জীবনকে একরকম যাইব? আমরা এক সময় গরিব আসলাম, আল্লাহ করলে আমরা ধনী হইছি না। এক সময় আমরা ছনের ঘর আছি, টিনের ঘর হইছে না, এক সময় টিনের ঘর আছি, ওখানে আল্লাহ করলে বিল্ডিং হইছে না, এরপরে সবে তো বদলায়। আমরাও সারা জীবন যেমনই আসলাম, আজকের মাহফিলের পরে আমরা হয়ে যাব সোনার মানুষ, ঠিক কিনা বলো? খুব খেয়াল করে শুনেন। এখন আপনি সোয়াব করছেন বড়, ফজরের নামাজ পড়ছেন, সোয়াবটা কি ছোট সোয়াব না বড় সোয়াব? আপনি সোয়াবটা কইরা ক্ষেতের কান্দাত গিয়ে আপনি গুস্তিংডি দিয়া লাইছেন, যেই গোনাটা করছেন ছোট না বড় গোনা? তো সোয়াবও বড়, গোনাও বড়। আচ্ছা সমান সমান যাও, যান সমান সমান যান। আর এটা লিয়ে দুই কথার দরকার নাই গেল। হ্যাঁ, সমান সমান সোয়াবে গোনা আমরা সমান সমান হইছে হন। এবার আইয়ান আমরা দেখি আমরা কি গোনা করি না সোয়াব করি। জিতে কেডা গোনা কয়টা হয় আর এই এই সোয়াব কয়টা হয়, এটা খালি কিন্তু গোনা রাখেন। তাহলে সোয়াব হইছে কয়টা রে, গোনা হইছে কয়টা? এখন কি দেরি আছে না সমান সমান? আচ্ছা এবার আইয়ান দেখি আমরা কি সোয়াব যাইতেছি না গোনার যাইতে আছি। এবার গুস্তেংডিটা দিয়া সেরে এবার কস কাটার লাগে কূপ দিছে, কোদাল দিয়া কূপটা যে দিছে, এবার এমন জায়গা কূপ দিছে লাইনের মাইক গানো কথা আছিল, কূপ দিয়া কান্দাটা কুদুর দুবা টুবা দিছে বাড়ছে, এটিরে কুদুর কাটটা দেওয়া লাইনটা ঠিক রাখ। এবারে প্রত্যেক বছর এরকম এই বিগত খানেক ভিতরে ফেল লইয়া গিয়ে টান দিয়া এমন খুব হিকসা এবারে অন্যরকম। এবারে কু এবারের মতো কস কাটা এই এলাকা দিয়া। এখন এই কস কাটতেন গিয়া আপনার লাইনটার অর্ধেকটা ফানা, এর হেগুলের ক্ষেতের হেবাড়ায় অর্ধেকটা ফানা। আপনি যদি রাখেন এক বিগত, হেবাড়া রাখবো এক বিগত, এরপর হইব এক হাত। অথবা আপনি রাখবেন চার আঙ্গুল, হেবাড়া রাখবেন চার আঙ্গুল, তাহলে লাইনটা হইব আটটা আঙ্গুল। আপনার সবটা আপনি তো আনছেন, এরপরে হেবাড়ার সীমানাত গিয়া খুব পড়ছে, আরাম না হারাম? আপনি আরেক বাজার ক্ষেত যে নিজে লইয়াইছেন, এবার মাসালা শুনেন। আপনি একখানি ক্ষেত্রা, ক্ষেত্রা কয়খানি? আপনি কয় শতকে কানি? তিরিশ শতকে কানি। এক কানি ক্ষেত্রার মধ্যে চারিগুল দিয়া কুবাইয়া না হলে আধা শতক আপনি বাড়াইছেন, তিরিশ শতকের লগে আধা শতক বাড়াইছেন, ওখানে জায়গা রয়েছে সাড়ে তিরিশ শতক। ওই আপনি যে আধা শতক জায়গা আরেক বাটার কুবাইয়া খেত লই আইছে, এই সাড়ে তিরিশ শতক জায়গায় যে ত্রি ফসল হইব সবটি আপনার লেগে হারাম। সবটি আপনার লেগে কি? আপনি কিন্তু দখল দিচ্ছেন করলাম আধা শতক, আপনার বাপ দাদার নিজের যে তিরিশ শতক, ওই হারামের লোক এটা মিলাইয়া আপনি এডিরও হারাম বানাইলেছেন, লাভের লাভের দূর। হুজুর আমি আধা শতক না কুবাইয়া আনছি, আনছেন তো আধা শতক, নিজের বাপের তিরিশ শতক, ওই তিরিশ শতকের লগে আধা শতকের হারাম মিল্লা সব হারাম হয়ে গেছে। কি করলেন, কি করলেন আব্বা? আপনি করলেনটা কি? বাপের দিনের জমিনের ফসলটা, বাপের দিনের জমিনের ফসল একখানি খেতে কুদুর লুপ করতেন গিয়া, চার আঙ্গুল জায়গা কুবাইয়া ভিতরে আনতেন গিয়া, আপনি যেই কারবারটা করলেন, আপনি কি করলেন, কি করলেন কি আপনি? শরীয়তের দৃষ্টিতে এই জমিনটার যতগুলো ফসল হবে সবগুলো আপনি হারাম করে ফেলছেন। এক বুন দুধের লগে এক ফোঁটা চেনা দিলে সবটা দুধ যেমন বাদ, ওই একখানি ক্ষেতের লগে কোচকা কাটতেন দিয়া এক আঙ্গুল জায়গার যে ফসল টানছেন সবটা বাদ, সবটা বাদ গেছে। কি লাভ করছেন আপনি? কোন কি লাভ করছেন আপনি? আপনি এত বোকা কি দুনিয়াতে এখনো মানুষ আছে? আপনার রয় না, আপনার রয় না, আপনার তিরিশ শতক জায়গা আছে, আপনার রয় না, আরেক বেটার বিডাটা নাই, এবার আরও তো আল্লাহ খাওয়াইয়া রাহে, কি রাহেনিও?